আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন ডাক দিয়ে বলে, তালহা রে, তুমি আমি নবীকে কেমন ভালোবাসো? এবার তালহা ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ওগো নবীজি, আমি আমার পিতা মাতার থেকে আপনাকে বেশি ভালোবাসি গো নবীজি। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তালহাকে পরীক্ষা করার জন্য ডাক দিয়ে বলে, ও তালহা, যাও যাও যাও, তুমি তোমার বাবার গর্দানটা আমার হাতে এনে দাও। এবার তালহার হাতের পাশে একটা তরবারি ছিল। তৎক্ষণাৎ যখন তালহা ইবনে বারা হাতের মধ্যে তরবারি নিয়ে যখন দৌড় দিলেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়ে বলে, ও তালহা রে, ও আমার সাহাবী তালহা, শোনো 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 শোনো, আমি তালহারে আমি তোমাকে পরীক্ষা করেছি যে তুমি আমাকে কতটা মহাব্বত করো, কতটা ভালোবাসো। আল্লাহ নবী সাহাবী তালহার উপরে এতটা খুশি হয়ে গেলেন। একদিন তালহা অসুস্থ হয়ে পড়লো বাসার মধ্যে। এশার নামাজের সময় তার বাবা যখন নামাজের মধ্যে আসলেন, হঠাৎ করে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়ে বলেন, ও তালহার বাবা, তোমার ছেলে তালহা কোথায়? এবার বারা রাদিয়াল্লাহু তাআলা ডাক দিয়ে বলেন, নবীজি, আমার ছেলে তালহা তো খুবই অসুস্থ গো নবীজি। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবার সাহাবীদেরকে নিয়ে এশার নামাজ শেষ করে যখন তালহাকে দেখতে গেলেন তালহার বাসায় যাওয়ার পরে তালহার অবস্থা দেখে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তালহার বাবাকে ডাক দিয়ে বললেন, ও বাবা শোনো শোনো, তোমার ছেলে হয়তো তালহা আজকে রাতেই দুনিয়া ত্যাগ করে চলে যাবে, সে হয়তো আজকেই মারা যাবে। এবার তালহার এই কথা বলে তার বাবার থেকে যখন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চলে আসলেন, তালহার যখন জ্ঞান ফিরল, এবার তালহা ডাক দিয়ে বলে, ও বাবা, আমার নবী কি আমাকে দেখতে আসছিল কিনা? এবার তালহার বাবা ডাক দিয়ে বলে, ও বাবা, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাকে দেখতে আসছিল এবং এই কথা বলে গিয়েছেন। বলে কি বলে গিয়েছেন? এবার তালহাকে ডাক দিয়ে বলেন, ও আমার ছেলে, তোমাকে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখার পরে বলে গিয়েছেন, যদি তালহা আজকে রাতের মধ্যে মারা যায়, যেন আল্লাহর নবীকে আমরা যে বলি এবং আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এসে যেন তোমার জানাজা পড়িয়ে তোমার দাফন কাফন নিজ হাতে করবে। এবার আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথা বলে যখন চলে গিয়েছেন, এবার তালহা ডাক দিয়ে বলে, বাবা, আমার একটা কথা রাখবা নি? বলে কি? যদি আমি রাত্রে বেলা দুনিয়া থেকে চলে যাই, তাহলে তুমি আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে খবর দিবা না। এবার টিকে টিকে তালহা রাত্রেবেলা মারা গেল। মারা যাওয়ার পরে তার বাবা দাফন কাফন করে দিল। দাফন কাফন করে দেওয়ার পরে যখন ফজরের নামাজের মধ্যে তালহার বাবা বারা রাদিয়াল্লাহু তাআলা নামাজে গেলেন, নামাজে যাওয়ার পরে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়ে বলে, বারা, তোমার ছেলে তালহার কি অবস্থা? এবার তালহার উত্তরে এই কথা, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই কথার উত্তরে এবার বারা বলে, ওগো নবীজি, আপনার সাহাবী তালহা মারা গিয়েছে। এবার আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বারাকে ডাক দিয়ে বলে, ও বারা, চলো চলো আমরা দাফন কাফন করে দিয়ে আসি, জানাজা করে দিয়ে আসি। এবার তালহার এই কথা শুনে, তালহার বাবার কথা শুনে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়ে বলে, এবার বারা বলো, ওগো নবীজি, আমরা তো রাত্রেই তাকে দাফন কাফন করে দিয়েছি। এবার আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়ে বলে, ও বারা, কেন তুমি রাতে দাফন কাফন করে দিয়েছো? আমি তো তোমাকে বলেছিলাম যে দাফন কাফন আমি নিজ হাতে করব। এবার বারা রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই কথা শুনে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়ে বলে, এবার বারা বলে, ওগো নবীজি, আমার ছেলে দুনিয়াতে করার আগে একটা ওসিয়ত করে গিয়েছিল যে যদি আমি রাত্রেবেলা দুনিয়াতে করে চলে যাই তাহলে আল্লাহ নবীকে যেন খবর না দেওয়া হয়। কেন খবর না দেওয়া হয়? যে বাবা, রাত্রেবেলা যদি আমি দুনিয়াতে করে চলে যাই তাহলে আল্লাহ নবী যখন রাত্রেবেলা আসবেন, ইহুদি কাফেররা আমার নবীকে পাথর নিক্ষেপ করে করে কষ্ট দিবে। এই জন্য নবীজি আপনাকে আমি খবর দেই নাই।